এই যে মাঠে আমি আমার স্কুটি চালানো প্র্যাকটিস করতাম সকাল 5:30 6টার দিকে, এখানে এসে প্র্যাকটিস করতাম। মানুষের আসলে সবারই একটা করে কোনো কিছুর পিছনে একটা কিন্তু থাকে, কারণ থাকে। তোমার জন্য তুমি আমাকে ভালোবাসার প্রতিদান এতটাই দিয়েছো যে তোমার জন্য আজকে আমি বাইক নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছি। আহারে ভালোবাসা, আমার শিখাইলা তুমি, পথে পথে করে দিলা, ড্রেনে ড্রেনে করে দিলা। হ্যাঁ, কেউ কারো ভালোবাসলে পথে পথে ড্রেনে ড্রেনে করে দেয়, জানা ছিল না প্রিয়। তুমি যে আমাকে কত কিছু শিখালে। যাক, আমি আমার শত্রুদের জন্য দোয়া করি, সেখানে তুমি আমার প্রাক্তন ছিলে। এটা কি আসার জায়গা? এটা কেমন কথা? এটা কি এইভাবে আসার জায়গা? মামা, তোমাকে না পাওয়ার বেদনা আমাকে খুঁড়ে খুঁড়ে খেয়ে ফেলছে।
না, তোমাকে না পাওয়ার খুশিতে আমি এখন বাইক নিয়ে ঘুরছি। তোমাকে না পাওয়ার খুশিতে আমি এখন বাইক নিয়ে ঘুরছি।
দেখো, তুমি আমার সাথে বেইমানি করেছো, আমার সাথে এই বাইক কিন্তু বেইমানি করেনি। আমার খারাপ এই সময়টাতে কিন্তু আমার এই বাইক আমাকে প্রক্সি দিচ্ছে, এই বাইক আমাকে একটু হলেও ভালো রাখছে, মানসিক শান্তি পাচ্ছি আমি।
হ্যাঁ, আমি তোমাকে
হয়তো ঘরে বসে ঘুপড়ে ঘুপড়ে যদি কাঁদতাম তাহলে কি আর মন ভালো হয়ে যেত, আরো ডিপ্রেশনে চলে যেতুম।
মামা
সো তুমি একদিন আমার সাথে বেইমানি করবে এটা আমি জানতাম, আর আমি জেনেই তোমার সাথে তোমার ছলা কলা গল্পগুলো আমি ধৈর্য নিয়ে শুনতাম। বুঝলে প্রিয়? বুঝবে না, বুঝবে না, তুমি বুঝবে কখন জানো? তুমি বুঝবে যখন তুমি বুঝবে তখন তুমি লাভ হবে না। একদিন তুমি আমার জন্য পস্তাবে প্রিয়, একদিন তুমি আমাকে মিস করবে, বুঝবে যে এই আশা তোমার জীবনে কতটা ইম্পর্টেন্ট ছিল, ইউনো।
আন্টি ফোন দিয়ে।
আমি এখানে মিরপুরে 10 নাম্বারে মনে হয় এদিকে একটা খাবার খাইছিলাম, খাবারটা অনেক মজা লাগছিল আমার। কি ভালো লাগছে?